এখন বিষয়টা হলো, বিজেপি এবং আরএসএস এই দেশটায় এবং তার সঙ্গে স্থানীয় স্তরে বিভিন্ন রাজনৈতিক দলকে দুর্বল করা, দুর্বল করার মাধ্যমে এই দেশটাতে একটা একদলীয় শাসন ব্যবস্থা, ফ্যাসিবাদ কায়েম করতে চাইছে এবং সেখানে বিরোধী শক্তির ওপর যে আক্রমণ, তারই বহিঃপ্রকাশ হচ্ছে গতকাল রাত্রে অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট করার ঘটনা। ব্যাপারটা অনেকটা তাই, বিজেপি অনেকটা বিজেপি যেখানে তাদের বিরুদ্ধে বিরোধী মুখ, তাদেরকেই এইভাবে করতে চাইছে, এইভাবে দুর্বল করতে চাইছে। সারা দেশে যে বিষয়গুলো ঘটছে, ইডি সিবিআই তদন্ত করছে, কিন্তু মানুষের সারা সদর্থক, পজিটিভ। তৃণমূল বিরোধী, বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে এক জায়গায় করে যে লড়াই করার ভাবনা আমরা পার্টি প্রথম থেকে নিয়ে এসেছে, সেই বিষয়টা নিয়ে মানুষের কাছে যাচ্ছি। বিজেপির মানুষের যে রুজি রোজগারের উপর আক্রমণ, জীবন জীবিকার উপর আক্রমণ, তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, এই সবটা নিয়ে মানুষের কাছে বলছি। আর তার তো অবশ্যই কিছু ফিডব্যাক আছে এবং সেটা পজিটিভ।
আপনার পেয়েছেন কেমন সাড়া পাবে সাড়া?
আমরা যদি নির্বাচক মণ্ডলী দেখি, যারা ভোটার, তার পঞ্চান্ন শতাংশ হচ্ছে কম বয়সী ভোটার, মানে বিলো ফর্টি, চল্লিশের নিচে। স্বাভাবিকভাবেই প্রার্থীকে নিয়ে একটা উচ্ছ্বাস আছে। তো প্রথম কথা হচ্ছে, এ ধরনের জোট কোনোদিন ছিল না, সবটাই ছিল সিট শেয়ারিং, আসন সমঝোতা। পঞ্চায়েতের স্থানীয় স্তরে সিপিআইএম পার্টি বা বামপন্থী দলগুলো আইএসএফ বা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে মানুষকে এক জায়গায় করে ভোটে লড়েছিল। লোকসভা নির্বাচনেও আমাদের চেষ্টা ছিল তৃণমূল বিরোধী এবং বিজেপি বিরোধী সমস্ত শক্তিকে এক জায়গায় করে লড়াই করা। এখন এই জায়গায় যারা তৃণমূল বিরোধী, বিজেপি বিরোধী লড়াইকে দুর্বল করতে চাইছে, তারাই এই সমঝোতাটাকে ভাঙতে চাইছে। এ নিয়ে আমাদের আর বিশেষ কিছু বলার নেই। সমঝোতা যদি হয়, এখনো তো দরজা খোলা আছে আলোচনা, তারা যদি আলোচনা করে সমঝোতা করতে চায় করবে, না করলে মানুষের কাছেই ছেড়ে দেওয়া হবে। মানুষই সিদ্ধান্ত নেবে যে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যোগ্য মুখ কারা, তাদেরকেই মানুষ বেছে নেবে। এ নিয়ে এত কিছু ভাবার নেই।
আহ, রাত কাল রাতে দিল্লির মুখ্যমন্ত্রী আরবিন্দ আরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট করা হয়েছে, এটা কি চক্রান্ত হতে পারে?
এখন বিষয়টা হলো, বিজেপি এবং আরএসএস এই দেশটায় এবং তার সঙ্গে স্থানীয় স্তরে বিভিন্ন রাজনৈতিক দলকে দুর্বল করা, দুর্বল করার মাধ্যমে এই দেশটাতে একটা একদলীয় শাসন ব্যবস্থা, ফ্যাসিবাদ কায়েম করতে চাইছে এবং সেখানে বিরোধী শক্তির উপর যে আক্রমণ, তারই বহিঃপ্রকাশ হচ্ছে গতকাল রাত্রে অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট করার ঘটনা। ব্যাপারটা অনেকটা তাই, বিজেপি অনেকটা বিজেপি যেখানে তাদের বিরুদ্ধে বিরোধী মুখ, তাদেরকে এইভাবে করতে চাইছে, এইভাবে দুর্বল করতে চাইছে। সারা দেশে যে বিষয়গুলো ঘটছে, ইডি সিবিআই তদন্ত করছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে তো একটা বোঝাপড়া আছে। এখানে যে বিষয়টা ঘটছে এটা সবটাই হচ্ছে হাইকোর্টের রায়ে হচ্ছে। কাজেই সারা দেশে হচ্ছে বলে পশ্চিমবঙ্গে বিজেপি থাকাকালীন এটা ঘটবে, কতটা ঘটবে এ ব্যাপারে সন্দেহ আছে।
কত ভোটে জেতার আশাবাদী করছেন?
আমরা আশাবাদী। মানুষ বিগত সংসদের কার্যকলাপ দেখেছে, তৃণমূলের দুর্নীতি দেখেছে, তৃণমূলের নারী নির্যাতন দেখেছে, মেয়েদের উপর অত্যাচার দেখেছে। পাশাপাশি বিজেপি এবং তৃণমূলের মূল যে ইস্যুগুলো, জীবিকার ইস্যু, রুটি রোজগারের ইস্যু, মানুষের কাজকর্মের ইস্যু, এগুলোকে ভুলিয়ে দিয়ে একটা ধর্মীয় মেরুকরণ, সাম্প্রদায়িক মেরুকরণ, জাতিগত মেরুকরণ এর মাধ্যমে মানুষের মত মনোভাবকে ভাগ করা, তার বিরুদ্ধে মানুষ ক্রমশ এক কাট্টা হচ্ছে। আমরা আশাবাদী ভালো কিছুর জন্য।
আপনার নাম?
সঞ্জয় ঘোষ।